Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে। মা এই যে ঠাকুরকে সমস্ত ভোগ দেবে, তাই জন্য সমস্ত ঠাকুরের জন্য ভোগগুলো রেডি করে নিচ্ছে। এখানে মা লুচি ভাজছে, আর এদিকে দেখো তালের বড়া বা ভাজছে। এখন ঠাকুরের জন্য সমস্ত ভোগ রেডি করা হচ্ছে। তারপরে আমরা এখন চলে গেছি ঠাকুর ঘরে। তোমরা অনেকবারই আমাদের ঠাকুর ঘরটা দেখেছো, তাও আর একবার দেখিয়ে দিলাম। তো আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছে আজকে জানিও। মা সমস্ত কিছু সাজিয়েছে, এখানে ভোগও সাজিয়ে দিয়েছে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জন্মাষ্টমী কার কেমন কাটলো সেটাও কিন্তু জানিও। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর এখানে কিন্তু ঠাকুরের জন্য সমস্ত ভোগ রেডি করা হয়েছে। এখানে দেখো রয়েছে তালের বড়া, লাড্ডু, ছানা, ক্ষীর, দই, এখানে আছে পায়েস, লুচি, তারপরে সুজি, সমস্ত কিছুই মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর ছিল পাঁচ রকম ভাজা। বেশি কিছু না, ছোট করেই পুজোটা করা হয়েছে আমাদের বাড়িতে। ঠাকুরকেও ভোগ দেওয়া হয়ে গেছে, এখন মা পুজো করছে। তারপরে সন্ধ্যাবেলা এসেছিল আমার এক ছোট্ট ভাই, তো তাকে আমরা কৃষ্ণ সাজিয়েছি। মানে প্রচণ্ডই দুরন্ত, কিন্তু ভিডিওতে তোমরা দেখলে বুঝতে পারবে। এখন সে চলে গেছে ঠাকুর ঘরে। দেখো কত সুন্দর লাগছে। পুচকুটাও কি কি মানে আমার এই ভাই কি কি করে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। অনেকক্ষণ ধরে ভাবছিল সে কি করবে, তো অবশেষে ও একটা লুচি তুলে নিয়েছে, এখন সে লুচি খাচ্ছে। তারপর একটা তালের বড়া তুলে নিল। তারপর এখন দেখো খেতে খেতে কত দুষ্টুমি করছে। তারপরে ফোনে ভিডিও হচ্ছে দেখে হাতে যেটা বাঁশি সাজিয়ে দিয়েছিল সেটা দিয়েই দেখো কেমন করে ফোনের উপরে মারছে। তোমরা ক্যামেরাটা নড়ছে দেখেই বুঝতে পারছো, প্রচন্ড দুষ্টু। যাই হোক, ওকে অনেক কষ্ট টষ্ট করে সাজিয়ে রেডি করে এখন সুন্দর করে কয়েকটা ছবি টবি তুলে নেওয়া হয়েছে। তারপরে আমরা খুব মজা করেছি আজকের দিনটা।
দেখো ভিডিওর মধ্যেও দুষ্টুমি করছে, ওকে ধরে বেঁধে ছবি তোলা হচ্ছে আর দুষ্টুমি করছে, তোমরা তো সেটা ভিডিও দেখেই বুঝতে পারছো। তো আমাদের এইভাবেই জন্মাষ্টমীটা কেটেছে। তোমাদের জন্মাষ্টমী সবার কেমন কাটলো কিন্তু অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো কেটেছে, তোমরা ভিডিও দেখে তা বুঝতেই পারছো। তো তারপরে পুচকুটাকে বাইরে এনে এখন ফটোশুট করানো হচ্ছিল, সুন্দর করে চারিদিক সাজিয়ে গুছিয়ে। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুনি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।